বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে যেমন কর্ম তেমন ফল প্রবন্ধটি পাঠ করছি। যেমন কর্ম তেমন ফল। মানুষ যে ধরনের কাজ করে সে ধরনের ফলাফল ভোগ করে। ভালো কাজ করলে ভালো ফল লাভ করা যায়, আর মন্দ কাজ করলে মন্দ ফলাফল ভোগ করতে হবে। আপনি যদি নামাজ, রোজা, মানুষের উপকার করা ইত্যাদি ভালো কাজ করেন, বিনিময়ে পরকালে বেহেশত লাভ করবেন। আর মন্দ কাজ যেমন আপনি যদি ঘুষ, হত্যা, মানুষের ক্ষতি করা ইত্যাদি কাজ করেন, তাহলে পরকালে আপনার জন্য শাস্তি হিসেবে দুজখ রহিয়াছে। এ ধরনের কাজের জন্য পৃথিবীতেও শাস্তি ভোগ করতে হয়, যেমন আপনাকে কারাগারে বা জেলে যেতে হবে। একজন শিক্ষার্থী যদি নিয়মিত পড়াশোনা করে তবে সে জীবনে উন্নতি লাভ করতে পারবে, আর যদি সে নিয়মিত পড়াশোনা না করে তাহলে সে জীবনে উন্নতি লাভ করতে পারবে না। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।